সিলেট বিভাগের প্রবাসীদের বৃহৎ সংগঠন বৃহত্তর সিলেট এসোসিয়েশন তরিনো এর আয়োজনে কার্যকরী কমিটির সদস্যদের পরিচিত ও আনন্দ উৎসবে গ্রিল পার্টি অনুষ্ঠিত হয়। সোমবার দুপুরে স্থানীয় একটি পার্কে দুপুরে আপ্যায়নের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। সিলেট সমিতির নেতৃবৃন্দরা আমন্ত্রিত অতিথি সহ তরিনোর বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়ী ও আঞ্চলিক সমিতির নেতৃবৃন্দদের আপ্যায়ন করেন এবং সমিতির সকল সদস্যদের সাথে মতবিনিময় করেন। দুপুরে আপ্যায়ন শেষে শিশু কিশোরদের খেলাধুলা ও মহিলাদের মিউজিক্যাল খেলা অনুষ্ঠিত হয়। অ্যাসোসিয়েশনের উপদেষ্টা আব্দুল ওয়াদুদ, আখুল মিয়া, সোবহান নুরি ও রায়হান ও রায়হান মোল্লা সংগঠনের সকলকে পরিচিতি ব্যাজ পরিয়ে দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং সার্বিক সহযোগিতা করেন সিলেট অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল জলিল, সিনিয়র সহসভাপতি আলী রাজু, সহসভাপতি কয়েস আহমেদ, লিটন মিয়া, সাধারণ সম্পাদক মাহবুব আলম, সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির, সবুজ মল্লিক, রুহেল মিয়া প্রমুখ। পরিশেষে বিভিন্ন খেলাধুলায় বিজয়ীদের নিকট পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত সকলের জন্য বিশেষ লটারির আয়োজন করা হয় এবং বিজয়ীদের জন্য প্রথম পুরস্কারের মোবাইল সেট সহ আকর্ষণীয় দশটি পুরস্কার আয়োজকদের পক্ষ থেকে তুলে দেন অতিথিরা। রিপোর্ট করেছেন ইতালি প্রতিনিধি হিমেল জম্মাদার, N A N T V.